হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশন 2024, তো ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহের শেষ, আজকে তৃতীয় সপ্তাহের একদম শেষে প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ আজ 21 তারিখ সন্ধ্যা 6টার পর থেকে মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট এবং মেন এক্সামের রেজাল্ট দেখতে পাওয়া যাবে কমিশনের ওয়েবসাইটে। তবে রেজাল্ট দেখার আগেই আমরা যে ফাইনাল অ্যান্সার কি হাতে পেয়েছি, সেখানে যে বিষয়গুলো চেঞ্জ হয়েছে অর্থাৎ পরিবর্তন হয়েছে সেগুলো প্রথমে আমরা দেখে নেব। ইতিহাস সাবজেক্টের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্রে যে জায়গাগুলো পরিবর্তন করে রিভাইজ অ্যান্সার কি অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে, তো চলুন আগে দেখে নিই আমরা। তো নবম দশমের ক্ষেত্রে বি সিরিজের, যারা বি সিরিজের কোশ্চেন হাতে পেয়েছিলেন দেখবেন যে 21 নাম্বার, 52 নাম্বার, 61 নাম্বারের প্রশ্নটা কী ছিল। তো সেই প্রশ্নের কিছু চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। তো চলুন দেখে নিই প্রশ্নগুলো কী ছিল। তো আমি এটি বি সিরিজের ক্ষেত্রে বলছি, অন্যান্য সিরিজের ক্ষেত্রে যাদের এই প্রশ্নটা রয়েছে যে সিরিয়াল নাম্বারে সেটাকে আপনারা দেখে নিতে পারেন যে নাদির শাহর ভারত আক্রমণের সময়ে মুঘল সম্রাট কে ছিলেন। 21 নম্বরে যে কোশ্চেনটা ছিল বি সিরিজে, নাদির শাহর ভারত আক্রমণের সময়ে মুঘল সম্রাট কে ছিলেন। তো এই প্রশ্নটি অফিসিয়াল অ্যান্সার কিতে অ্যান্সারটি ভুল দিয়েছিল কমিশন, তো এটি এবার পরিবর্তন করে দিয়েছে। আমরা দেখেছিলাম যে এই প্রশ্নের উত্তরটা কমিশন ভুল দিয়েছিল। এর যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন সি মোহাম্মদ শাহ, এটি সঠিক উত্তর, এটা এবার কিন্তু সঠিকভাবেই দিয়েছে। তারপরের প্রশ্ন যেটা ছিল 52 নম্বরে যে প্রশ্নটা ছিল, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আলাউদ্দিন খলজি নির্মাণ করেননি। তো এই কোশ্চেনটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা উত্তরগুলো দেখেছিলাম। তবে কমিশন এবার আসল যে জায়গাটা সেটাকে তারা তদন্ত করে দেখে তারপরে সঠিক উত্তরটিকে নির্বাচন করে দিয়েছেন। তো আমরা দেখে নেব এই প্রশ্নের কি উত্তর কমিশন দিয়েছে। তো এখানে আগে যে উত্তরটা দেওয়া হয়েছিল সেটা সম্ভবত অপশন ডি ছিল। তো এই ডি এই জামাতখানা মসজিদ এটি ছিল, কিন্তু এর যে আসল অ্যান্সার সেটি কিন্তু এবার কমিশন খুঁজে বার করে দিয়েছে অপশন সি। অপশন সি হচ্ছে জালালউদ্দিনের সমাধি, জালালউদ্দিনের সমাধি। তো এইটি ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। এর জন্য অনেকেই চ্যালেঞ্জ জানিয়েছিল, 1000 টাকা করে একটি কোশ্চেন পিছু চ্যালেঞ্জ জানিয়েছিল। তো যাই হোক, এই কোশ্চেনের উত্তরটা কিন্তু এবার জালালউদ্দিনের সমাধি চলে এসেছে।
তো এটা একটি বিতর্কমূলক প্রশ্ন, বিভিন্ন জায়গায় জামাতখানা মসজিদ, কোনো জায়গায় জালালউদ্দিনের সমাধি, এ দুটিই কিন্তু আলাউদ্দিন খলজি নির্মাণ করেছিল বলে দেখা যায়। তো যাই হোক, এখানে কমিশন সঠিক উত্তরটি এবার ঠিক করে দিয়েছে। আর একটা প্রশ্ন ছিল যেটা 61 নম্বরের প্রশ্ন ছিল, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথেই শেষ হয়ে যায় কারণ। এই যে কোশ্চেনটা ছিল, এখানে অপশন এতে ছিল এটি চাহিদা ও যোগান নীতির ওপর ভিত্তি করে ছিল না, বিতে ছিল নৃশংস ও শক্তি প্রয়োগ করে পুরো ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা হয়েছিল, এবং সিতে ছিল এ এবং বি উভয়ই, এটি এখানে অপশন সি হয়ে যাবে। তো অপশন সিতে এ এবং বি উভয়ই, আর ডিতে যে জায়গাটা ছিল সেখানে আলাউদ্দিন খলজির উত্তরসূরিদের এই ব্যবস্থা অব্যাহত রাখার কোনো ইচ্ছা ছিল না। তো এটা আমরা দেখেছিলাম এর আগে যে অ্যান্সার কিতে অ্যান্সার দিয়েছিল কমিশন, সেখানে কমিশনের উত্তর দেওয়া ছিল এ এবং বি দুটোই কিন্তু উত্তর ছিল, কিন্তু এবার সেটাকে সংশোধন করে পুনরায় যেটা উত্তর করা হয়েছে সেটা হচ্ছে অপশন ডি, আলাউদ্দিন খলজির উত্তরসূরিদের এই ব্যবস্থা অব্যাহত রাখার কোনো ইচ্ছা ছিল না, এটি সঠিক উত্তর। তো এই ছিল নবম দশমের ক্ষেত্রে। এবার আমরা দেখব, এবার আসি একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে যে প্রশ্নগুলি ভুল ছিল বা অ্যান্সার দিতে ভুল ছিল, তো সেই অ্যান্সার কিতে ভুল ছিল সেই প্রশ্নের সিরিয়ালটি হলো ডি সিরিজের ক্ষেত্রে আমি বলছি এটা ডি সিরিজের ক্ষেত্রে 56, 72 এবং 73। এটা দেখে নেবে যে ডি সিরিজের যাদের কোশ্চেন ছিল তারা এই 56, 72 এবং 73 নাম্বারে যে কোশ্চেনটা ছিল, তো চলুন দেখে নিই। যাদের যা সিরিজ ছিল তারা প্রশ্নটা দেখলেই বুঝতে পারবে। 56 নম্বর যে প্রশ্ন ছিল ডি সিরিজের, সেটা হচ্ছে আলাউদ্দিন খলজির গুজরাট অভিযানের সঙ্গে কে ছিলেন, মানে এটা হবে সঙ্গী। তো আলাউদ্দিন খলজির গুজরাট অভিযানের সঙ্গী কে ছিলেন? তো অপশনগুলো যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে কি জিয়াউদ্দিন বার্নি, নিজামুদ্দিন আউলিয়া, আমির খসরু, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তো এখানে আমরা অনেকেই হয়তো ভাবছিলাম যে আমির খসরু এটি হয়ে যাবে, কিন্তু না, আলাউদ্দিন খলজি নিজে গুজরাট অভিযানে যাননি। তিনি তার যে সেনাপতিদেরকে পাঠিয়েছিলেন, যেমন উলুগ খাঁ, নসরত খাঁ, এদেরকে কিন্তু পাঠিয়েছিল। তো এই প্রশ্নটা সম্পূর্ণটাই একটা ভুল প্রশ্ন ছিল, যে কারণে এই প্রশ্নের জন্য যারা এ বি সি ডি যে কোনো একটিতে যদি টাচ করে থাকেন বা এটার একটি সঠিক উত্তর আপনারা নিজের মতো করে করে থাকেন, অবশ্যই প্রত্যেককেই কিন্তু এই জায়গা থেকে নাম্বারটা পেয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব 72 নম্বরের প্রশ্ন, যেটা বলা আছে স্যার সৈয়দ আহমদ খান কবে সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তো এই প্রশ্নের উত্তর যেটা দেওয়া হয়েছিল প্রথমে সেটি হচ্ছে অপশন ডি, অপশন ডিতে 1865 খ্রিস্টাব্দে, কিন্তু এর যে সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন সি 1864 খ্রিস্টাব্দে। তো 65টা আগে দিয়েছিল, এবার সেটাকে কারেকশন করে সঠিকভাবে 1864 খ্রিস্টাব্দে কমিশন তার ফাইনাল অ্যান্সার কিতে লিখে দিয়েছে। তো এই ছিল। আরেকটা প্রশ্ন রয়েছে এখানে 73 নম্বরের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে দারুল উলুম কে প্রতিষ্ঠা করেন? এই দারুল উলুম কে প্রতিষ্ঠা করেন? অপশনগুলো দেওয়া ছিল মৌলানা হুসাইন আহমদ, মৌলানা মোহাম্মদ আলী, সৈয়দ নাজির হোসেন, মির্জা গোলাম আহমদ। এই অপশনগুলো এই দারুল উলুমকে প্রতিষ্ঠা করে এর ভিতরে কিন্তু এর সঠিক যে প্রতিষ্ঠাতা তার নাম কিন্তু এই অপশনেই নেই, যে কারণে এই প্রশ্নটা সম্পূর্ণ একটা ভুল প্রশ্ন, মানে ভুল অপশনগুলো ছিল, যে কারণে এটা ভুলই ধরা চলে। তো যে কারণে ভুল ধরা চলে, যার ফলে এটিকে এবার কমিশন সঠিক উত্তরটি বাছাই করে দেওয়ার জন্য প্রত্যেককেই নাম্বার এটাকে দিয়ে দিয়েছে। অর্থাৎ যারা এই প্রশ্নটাতে টাচ করে থাকবে, option A, option B, option C, option D, যে কোনো একটা যদি কেউ ক্লিক করে থাকে অবশ্যই তারা কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে, আমরা জানি যে দারুল উলুম 1866 সালে এই সাহারনপুর, যেটা উত্তরপ্রদেশের সাহারনপুর যে জায়গাটাতে অবস্থিত দারুল উলুম একটা মাদ্রাসা, সেটা 1866 সালে মোহাম্মদ কাসিম নানাউতভি এবং ফজলুর রহমান উসমানী, তারপরে সাইদ মোহাম্মদ আবিদ, এই সমস্ত জ্ঞানী ব্যক্তিরা এই দারুল উলুমকে প্রতিষ্ঠাতা করেছিলেন। তো যাই হোক, এই ছিল নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্রশ্নপত্রর মানে ভুল বা অ্যান্সার কিতে ভুল ছিল সেগুলোকে কারেকশন করে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন, তাহলে এই প্রশ্নগুলো মোটামুটি যারা টাচ করেছিলেন তারা প্রত্যেকেই কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন। তবে আরেকটা কোশ্চেন ছিল একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে যে কোশ্চেনটা ছিল, আরেকটা কোশ্চেন ছিল সেটা হচ্ছে ভারত সভার প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রেও কিন্তু অপশন দুটো ছিল, একটা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু। তো এই দুটো প্রশ্ন, মানে এই প্রশ্নটা দুটো যে অ্যান্সার ছিল, তো যদি কেউ এ এবং সি এখানে অ্যান্সার করে থাকে অবশ্যই সেও কিন্তু নাম্বার পেয়ে যাবে। তো এবার আমরা জানব যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে অলরেডি নোটিশ কিন্তু চলে এসেছে যে আজকে যে রেজাল্ট হবে সেই রেজাল্টের খবর কিন্তু আজ সন্ধ্যা 6 ঘটিকার মধ্যেই কিন্তু প্রত্যেককেই আমরা দেখতে পাবো। তো সেটা আর কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে। আমরা একবার দেখে নিই যে নোটিশে কি বলা হয়েছে। নোটিশটা একবার আমরা দেখে নিই। আমরা যারা রেজাল্ট দেখব ঠিক এইভাবে আমরা প্রথমে এই www.wbmsc.org 2024 যেটা লেখা আছে এখানে প্রথমে আপনারা এরকম করে লিখার পরে আপনারা চলে যেতে পারবেন একবারে ডাইরেক্ট যে ওয়েবসাইটে। এখানে ঢুকেই দেখবেন একটা নোটিশ লেখা আছে, সেই নোটিশে গিয়ে ক্লিক করবে। নোটিশে গিয়ে ক্লিক করে আমরা দেখে নেব। চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর 21, আজ December 21, notice for 7 SLST AT TET and 7 SLST AT main result। প্রত্যেককে আমরা দেখতে পাচ্ছি এখানে যে নোটিশটা দিয়েছে, আমরা দেখে নেব কি বলেছে নোটিশে। ডাউনলোড করে দেখে নিতে হবে। পিডিএফ দিয়ে খোলা হলো নোটিশটা। আমরা দেখতে পাচ্ছি the West Bengal Madrasah Service Commission, এখানে ডেটেড 20 তারিখই কিন্তু এখানে লেখা আছে। আমরা দেখতে পাচ্ছি নোটিশটা ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু দিয়ে দিচ্ছে। It is hereby notified for all concerned that the result of 7 SLST AT TET Arabic or classes 1 to 4 and 5 to 8 and 7 SLST AT main examination for classes 9 to 10 and 11 to 12 will be published on the website of the commission www.wbmsc.com on 21.1 12.2024 at 6 PM। তাহলে আমরা বুঝতে পারলাম যে আজকে এই রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে আজকে 21 তারিখ। এই 21 তারিখে মাদ্রাসা সার্ভিসে যে টেট এবং মেন এক্সাম হয়েছিল জানুয়ারি মাসে এবং মার্চ মাসে, তার রেজাল্ট কিন্তু আজকেই প্রকাশিত হয়ে যাচ্ছে। আমরা এই নোটিশ দেখে বুঝতে পারলাম। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে, তারাও যেন জানতে পারে, অবশ্যই তাদেরকেও জানার একটা সুযোগ করে দেবে। Thank you for watching.